হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পেঁপে দুইটা পাকছে, এই একটা আর এই একটা পেঁপে পাকছে। তো দেখা যাক আমরা পেঁপে পাই। এই যে সুন্দর রং হয়েছে গাছের পেঁপে, ওটাও পাকা, সুন্দর রং হয়েছে। তো পেঁপেটা একটু কাইটটা দেখি কেমন রং হয়েছে। আসলে সুন্দর একটা রং হয়েছে। টাটকা পেঁপে। তো গাইস, গাছের নিচে বৈশা পেঁপে খাওয়া, টাটকা পেঁপে, ব্যাপারটা কীরকমের হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। সবাই ভিডিওটা দেখবেন আর কীরকমের হইল আর কে কে এরকমের খাইছেন কমেন্ট করে জানাবেন। আসলে খুবই মিষ্টি, খুব ভালো মিষ্টি টেস্ট। সবাই ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।